আসসালামু আলাইকুম। Shimul Media লাইভের পক্ষ থেকে রাসেলস ভাইপার চন্দ্রবোরা বা গোলবাহার সাপ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। চরভদ্রাসনে একের পর এক জনতার হাতে মারা পড়ছে রাসেলস ভাইপার সাপ। এই সাপটি আজ চর ঝাউকান্দা ইউনিয়নের চর কল্যাণপুর এলাকা থেকে জনতার হাতে মারা পড়েছে। সাপটি চরভদ্রাসন উপজেলার গণমাধ্যম কর্মী লিয়াকত আলী লাবলুর কৃষি ক্ষেতে ওঠানো একটি ঘর ছিল, মানে এটাকে বলে ভাওর ঘর। চারিপাশে বর্ষার পানি ওঠায় এই ঘরটি সে আজ ভাঙতে যায়। ঘর ভাঙার সময় ঘরের ভিতরে সাপটি দেখতে পায়, তখন স্থানীয়রা সাপটিকে পিটিয়ে মারে। সাপটির বিষয়ে আতঙ্কিত না হয়ে সকলে সচেতন থাকুন। ধন্যবাদ।